মেথডে সেন্সাস করি, আমরা এক সেকেন্ডের জনসংখ্যা বের করি স্যার। যদি এরকম করা যেত যে স্যাটেলাইট থেকে আমরা একটা ছবি, যে health and morbidity status survey, তারপরে বার্থ ডেথ, তারপরে টিএফআর, এই এই স্বাস্থ্য এবং জেলা পর্যায়ের দপ্তর দপ্তর প্রধানগণ, আমাদের অংশীজন এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক। আগে পরিসংখ্যান ব্যুরো নামে একটি গভর্নমেন্ট এজেন্সি ছিল, আর হোম মিনিস্ট্রির আন্ডারে আদমশুমারি কমিশন নামে একটি এজেন্সি ছিল। স্যার, এটিকে যদি স্যার মোবাইল কোর্টের শিডিউলে আনা যায় স্যার, স্যার আমি দিয়েছি অলরেডি
না না, ওটা দিয়ে দেন মানে কেন দিতে পাঁচটা।
স্যার। স্যার সিডিও ক্যাবিনেট কর্তৃক অ্যাপ্রুভড, এটা মানে আমাদের গাইডলাইন যে আমাদের ডেভেলপমেন্টের কোন সময় হয় এই উইং থেকে করা হয়। ডেমোগ্রাফি অ্যান্ড হেলথ উইং, এটা হচ্ছে আমাদের জনসংখ্যা, যদিও এর আগে একটি আদেশ ছিল, প্রেসিডেন্ট অর্ডার ছিল সংবিধান তৈরি হওয়ার আগে। এবং আমাদের পরিসংখ্যান ব্যুরোর দুটো স্ট্রং লিগ্যাল ফুটিংস রয়েছে, যে এই সরকারি পরিসংখ্যান করতে গিয়ে পরিসংখ্যান ব্যুরো কর্মকর্তা কর্মচারী অথবা তাদের কর্তৃক নিয়োজিত যে কাজগুলো করি সেটা আমাদের ইকোনমিক ইন্ডিকেটরগুলো একটু আগে আমি বলেছি যে আমরা inflation rate, C P I, W R I, B M B I এগুলো করি। পাশাপাশি আমাদের ডেমোগ্রাফিক ইন্ডিকেটর অর্থাৎ দুটো জনশুমারির মাঝামাঝি সময় আমাদের জনসংখ্যার বৃদ্ধির হারটা কিরকম থাকে সেটা করার জন্য আমাদের আরেকটি প্রকল্প আছে S B R S, sample vital registration system, যেটি জাতিসংঘের ফর্মুলা অনুযায়ী দশ বছর পর পর হয়। সেজন্য এই ইন্টারসেন্সাস পিরিয়ডে আমাদের ইন্ডিকেটরগুলো আমরা দেখার জন্য জন্ম মৃত্যুর হার এই যে আমাদের এসবিআরএস এর মাধ্যমে আমরা দেখি।